সভাটাও করতে দেয়নি, বানচাল করে দিয়েছেন। আর আজকের এই সভাটা উজ্জ্বতি করার জন্য এরা এরকম ভাবে প্রস্তুতি নিয়েছে।
সভাটা আজকে কি বিষয় নিয়েছিল?
সভাটা আজকের বিষয় সাধারণ সভা, বাৎসরিক আয় ব্যয়ের সাধারণ সভা যেটা থাকে।
এটা কি প্রতি বছর হয়ে থাকে?
হ্যাঁ, প্রতি বছর। বিগত বছরে করতে দেয়নি, এইভাবে ঝামেলা করছিল।
প্রতি বছর হচ্ছে কিন্তু হচ্ছে না, আমরা কেউ বলতেই পারছে না।
অনেকে অভিযোগ করছে যে তারা যে অভিযোগ করছে যে তারা কি কি ফ্যাসিলিটি আছে জানে না, এটা কি সত্যি?
ঠিক আছে, ঠিক আছে, না না, কোনো অভিযোগে আমার কিছু বলার নেই, আমার কিছু বলার নেই।
অনেকে বলছে যে চিঠি আপনারা সঠিকভাবে সবটা জানাননি এবং সবাইকে ডাকেননি।
এ সভাতে সবাই ডাকার নয়, বাইল অনুযায়ী প্রত্যেক দলের একজন করে চিঠি পাওয়ার কথা।
আচ্ছা, আমি আর একটা কথা বলছি, একজনের মধ্যে আমার
আজকে সভা ডেকেছিলেন, সভাটা হচ্ছে না কেন?
সভাটা হচ্ছে না কেন?
দশ জন নিয়ে এসছে আর এই ঝামেলা করার জন্য।
কারা নিয়ে এসছে?
ঠিক আছে, বিরোধী পক্ষ যারা, বিরোধী পক্ষ যারা,
বিরোধী পক্ষ বলতে
বিজেপি যারা,
বিজেপির যারা, কিন্তু সংঘে তো সবাই আছে।
হ্যাঁ,
সঙ্গে
সবাই এসে এই যে এটা ভোটাভুটির মাধ্যমে আসতে হয়।
এখন কি সভাটা হবে না সভা করা যাচ্ছে না?
না, এখন মুলতুবি রেখে দিয়েছে।
সভা মুলতবি করছেন।
সভা কোনোভাবে আজকে হবে না?
না না না,
আপনার নাম এবং আপনি কোন পদে আছেন একটু বলুন।
আমার নাম রাধারানী মণ্ডল, আমি সম্পাদিকার পদে আছি,
কোন গ্রাম পঞ্চায়েত মধ্যে আছে।
বিরুলিয়া অঞ্চল।
বিরুলিয়া অঞ্চল।
এসএসজি দলের সমবায় যে সমিতি হয়েছে, সেই সমিতি নাকি সতেরো সালে হয়েছে, যেটা এক্ষুনি পোস্টারে দেখলাম আমরা। আমরা জানিও না আজও পর্যন্ত কতগুলো দল সমবায়ের আন্ডারে আছে এবং কোনোদিনও কোনো সাধারণ সভা ডাকা হয়নি, সমস্ত দলকে জানানো হয়নি। অথচ সিআইএফ লোনের ব্যাপারে এই যে বর্তমানে মানে গত মাসে জলনল প্রকল্পে পাঁচজনের কাজ হয়ে গেল, তার জন্য সিআইএফ লোন যারা নিয়েছে তাদের জন্য দশ মার্ক বরাদ্দ ছিল। অথচ সমস্ত দলকে জানানো হয়নি যে এখানে সমবায় আছে, তা সমবায় যে আছে এসএসজি দল সেখান থেকে যে লোন পেতে পারে সেটাই জানে না। তাহলে সেখানে তাদের জলনল প্রকল্পে তাদের পাঁচজনকে নিয়োগ করা হয়ে গেল, সংঘের নেত্রী কিভাবে হলো তাও কেউ জানি না। আজও পর্যন্ত কোনোদিনও সাধারণ সভা ডাকা হয়নি। তাহলে বলুন, আজকে যখন সাধারণ সভা ডেকেছেন তাহলে অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে। আমি বলেছিলাম যাই গন্ডগোল হোক না কেন, সংঘের নেত্রী যেহেতু আপনি, আপনার সম্মান রক্ষা করে আপনি সভাটা আনুষ্ঠানিকভাবে শুরু করুন। মানুষের প্রশ্ন অনেক থাকতেই পারে, থাকবে, আপনার যতটা জানা আপনি ততটা উত্তর দেবেন, যেটা জানবেন যেটা আপনার জানা নেই সেটা উত্তর দেবেন না। কিন্তু আমার স্বনির্বন্ধ অনুরোধ এসএসজি দলের পক্ষ থেকে, আপনি একেবারে নিজের সম্মান রক্ষার জন্য আনুষ্ঠানিকভাবে সভাটা শুরু করুন, এইটাই ছিল কথা। উনি সভা শুরু করবেন না বলে সেই দিকে দাঁড়িয়ে আছে।
তাহলে
আপনি সভা যদি আপনি ডাকেন, আপনি সভা শুরু করবেন না, তাহলে এতগুলো মেয়ের কি কোনো কাজের সময়ের কোনো দাম নেই? তাহলে আপনি ডেকেছেন কেন? আপনি জানেন যে আজ পর্যন্ত তাহলে কাজের মধ্যে স্বচ্ছতা নেই, যার জন্য আপনি ভয় করছেন। এতগুলো মেয়ে এসছে, কাজের মধ্যে স্বচ্ছতা থাকলে আপনি বুক ঠুকে সভাটা শুরু করতে পারতেন, কেন সভাটা শুরু করলেন না? আমরা প্রশাসনের প্রধান ছিলেন, প্রধান সাহেবকে বললাম, আমরা পুলিশ দপ্তর থেকে যারা লেডিস পুলিশ ছিলেন তাদেরকেও বললাম যে উনি আনুষ্ঠানিকভাবে সভাটা শুরু করুন, আমরা যদি গন্ডগোল হয় তখন আমরা সেটাকে কন্ট্রোল করে নেব, কিন্তু আপনি সভাটা শুরু করুন। আমি বারবার বলেছি, কথাটা কোনো মতেই শুনছে না। তখন থেকে এই
আজকে সভাতে কি ছিল, কি
আপনার তো আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে, কি কারণে এই আঘাত?
ওই সংঘের যারা ছিলেন তারাই মারধর করে এই অবস্থা করেছে।
কি কারণে মারধর?
ওই আমরা প্রতিবাদ করতে গেলে,
প্রতিবাদ করতে আপনাকে মেরেছে?
হ্যাঁ ওরা মেরেছে।
আপনাদের প্রতিবাদটা কি ছিল?
আমাদের প্রতিবাদ ছিল ওরা কোনো হিসাব দিতে পারছেন না এবং ওরা পয়সা কড়ি ছয় নয় করতেছে, তার জন্য আমরা এই দশ বছর গ্রুপ করেছি, তার জন্য আমরা কিচ্ছুই সোরারা পাচ্ছি না। তার জন্য আমরা আবার আমাদের দলের একজনকে মানে গোপনে চিঠি দিয়েছেন, দশজনকে দেননি। আমরা জানতে পেরে এসেছি, তার জন্য আমাদের এই অবস্থা করেছে।
কাদের দিকে অভিযোগ? অভিযোগ কাদের দিকে অভিযোগ?
কাদের দিকে অভিযোগ?
আহ, সম্পাদিকা ছিলেন তিনি,
ওই হ্যাঁ রাধাদি, রাধারানী মণ্ডল, হ্যাঁ ওই ওই টিএমসির দল।
তিনি আজকে তো আপনাদের দাবি মেনে আজকে পদত্যাগ করলেন তিনি,
হ্যাঁ পদত্যাগ করেছেন।
কেন পদত্যাগ করতে বললেন কেন?
ওই আমাদের কিছু হিসাব দিতে পারছেন না, টাকার নয় ছয় করছেন, আমাদের কোনো গ্রুপকে কোনো মহিলাকে কাজ দেয় না, তার কারণ আমরা বিজেপি করি বলে। ওরা বেছে বেছে দল করতেছে, নিজেদের বাড়ির বৌমাকে, নিজেদের শাশুড়িকে, সব নিজেদের ফ্যামিলিকেই করেছেন। আমাদের বাড়িতে কেউ কি শিক্ষিত নয়? কোনো কাজ পাচ্ছে না, দশ বছর গ্রুপ করেছে কিচ্ছু দেয় না, তার জন্য আমরা ক্ষিপ্ত হয়ে এই আমরা এসেছি। আমাদেরকে ডাকেননি, একজনকে ডেকেছে গোপনে, আমরা নিজস্ব এসে আসতে না আমাদের উপরে এই অ্যাটাকটা করেছে ওরা।
আজকে যে সিদ্ধান্ত হলো, আপনারা কি খুশি? আপনি কি খুশি?
হ্যাঁ খুশি হয়েছি, ও নিজের ইচ্ছা পদত্যাগ করেছে, তার জন্য আমরা প্রচুর খুশি, আর আমাদের কিছু চাই না, ব্যাস। আমার নাম অনিতা কাজলি।
দেখুন, এর মধ্যে বিজেপি কোনোভাবেই যুক্ত নয়। এখানে রাধারানী যে কাজটা করেছে, সিআইএফ লোন নিয়ে চরম দুর্নীতি করেছে। ফলে প্রত্যেকটা গ্রুপের একটা দাবি ছিল যে সিআইএফ লোন পাইয়ে দিয়েছেন কাদের, তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে। গত পনেরো বছর ধরে যাদের যাদের সিআইএফ লোন দিয়েছেন তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে এবং রেজুলেশন করে যে লোনটা দেওয়া হয় সেই রেজুলেশন দেখাতে হবে। সেখানে চরম দুর্নীতিগ্রস্ত রাধারানীর বক্তব্য যে আমরা কোনো কিছু দেখাবো না, তাই সংঘের মহিলা এসে আজকে তাদের ডিমান্ডটার কথা তাদেরকে জানিয়েছে। এখানটায় ভারতীয় জনতা পার্টি কোনোভাবে ইনভলভ ছিল না।
ডাকা হয়নি, তারাও এসেছে।
একজন করে স্বসহায়ক দল থেকে ডাকা হয়েছিল, সেখানে সবাই মিলে এসে সভাটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ভণ্ডুল করা হয়েছে।
না না, এই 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 স্বসহায়ক দল এবং রাধারানীর নেতৃত্বে গত পনেরো বছর ধরে চরম দুর্নীতিগ্রস্ত। রিসেন্ট আমি বলি, নল জল প্রকল্পে প্রত্যেকটা অঞ্চল থেকে পাঁচজন করে নেওয়া হবে। সেখানে একটা মার্কস ছিল দশ নাম্বার, সেই দশ নাম্বার কারা পাবে না যারা সিআইএফ লোন নিয়েছে। সেখানটায় দেখা গেল রাতারাতি পাঁচজনকে সিআইএফ লোন পাইয়ে দিয়ে তাদেরকেই দশ নাম্বার করে দিয়ে পাঁচটা নাম পাঠিয়ে দিয়েছে। অথচ কাদেরকে দেওয়া হয়েছে সেই নামের তালিকা প্রকাশ করছে না, সেই রেজুলেশনও দেখাচ্ছে না। ফলে সংঘের অন্য অন্য গ্রুপরা তারা ক্ষিপ্ত, তারাই এসে কিন্তু আজকের বিক্ষোভটা দেখিয়েছে। তাদের প্রত্যাশিত এটা উচিত ছিল রাধারানী যে সমস্ত গ্রুপকে ডেকে নিয়ে বসে এটাকে ক্লিয়ারেন্স করা। উনি চরম দুর্নীতিগ্রস্ত বলে সিআইএফ এর সমূহ টাকা উনি আত্মসাৎ করেন। উনার তিন চারজন গ্রুপের যারা সদস্য আছে তাদের নিয়েই লক্ষ লক্ষ টাকা উনি সুদে খাটান, ফলে সেখানে অন্যান্য গ্রুপগুলা বঞ্চিত হয়। সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটেছে আজকে।
উনি কি তৃণমূলের পঞ্চায়েত সদস্য বা তৃণমূলের?
উনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য, দীর্ঘ দশ বছর ধরে উনি ওই পদে আছেন এবং সমূহভাবে সম্পূর্ণ অন্ধকারে রেখে সমস্ত গ্রুপকে সমূহ টাকা আত্মসাৎ করেন এবং সেই টাকা নিয়ে পাবলিকলি ব্যক্তিগতভাবে ইন্টারেস্টে খাটান উনি। এটাই উনার ব্যবসা। তাই উনি আজকের এত চাপের পরও উনি বলছেন যে দেহত্যাগ করব কিন্তু পদত্যাগ করব না। অর্থাৎ ওই পদে এত লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে যে উনি ওই পদটা ছাড়তে চাইছেন না। তারই প্রতিবাদে আজকের কিন্তু সংঘের মহিলারা বিক্ষোভ দেখিয়েছে। এখানে বিজেপি কোনোভাবেই যুক্ত নয়, কারণ বিজেপির ঝান্ডা নেই, বিজেপির ডান্ডা নেই।
শাসক দল
যারা এসেছেন তারা সবাই সংঘ করে, তারা সংঘের এক একজন সদস্য।
শাসক দলের সদস্য হয় কি এই স্বজন পোষণ বা দুর্নীতি দীর্ঘদিন হয়েছে?
দীর্ঘদিন ধরে চলছে। আমরা বারবার ডেকে বোঝানোর চেষ্টা করেছি যে চুরির দায়ে, দুর্নীতির দায়ে আপনার বড় বড় নেতা মন্ত্রীরা জেলে আছে, দিদি এই কাজটা করতে যাবেন না। কিন্তু টাকার লোভ, যতই নেতা মন্ত্রীরা জেলে থাক না কেন সেই ইনকামের যে ধান্দা তৃণমূলের, সেই ধান্দা থেকে সরে আসছে না। কারণ ওই পদে থাকলে কোটি কোটি টাকা সংঘের নামে আসবে, সেটা তারা আত্মসাৎ করবে, এটাই মূল উদ্দেশ্য।
জোর জোর করে পদত্যাগ করাতে বাধ্য করা হয়েছে, এরকম একটা অভিযোগ এসেছে।
সেটা যারা সংঘের সদস্য যারা তারা করেছে, বিজেপি তো করেনি তাকে জোর করে পদত্যাগ করতে। সংঘ যদি আড়াইশো জন আড়াইশো জন আড়াইশোটা গ্রুপ নিয়ে যদি সংঘ তৈরি হয়ে থাকে, প্রত্যেকটা গ্রুপে দশ জন করে, তাহলে আড়াইশোটা গ্রুপ আছে, তারাই বাধ্য করেছে এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে, তারাই পদত্যাগ করেছে, করাতে বাধ্য করেছে। আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।
সংঘ সংঘের নিয়মেই চলছে। তো বিজেপি বিরুলিয়া অঞ্চলটা ক্ষমতা দখল করার পর থেকেই তাদের যে উগ্র মানসিকতা, সেই উগ্র মানসিকতার একটা পরিচয় আজকে আমরা পেলাম, যে তারা সর্বক্ষেত্রে ক্ষমতা দখলের একটা রাজনীতি বিশ্বাসী এবং সেটাকে কেন্দ্র করেই আজকের এই সংঘের ক্ষমতা দখল করার একটা পরিকল্পনা মাফিক এটা করেছে।
আহ, যারা আজকে।
অভিযোগ অভিযোগ যেটা যে আহ, তৃণমূল প্রভাবিত সংঘের যে প্রধান আহ, যিনি সম্পাদিকা, যার ফলে তিনি স্বজন পোষণ এবং আহ, বিভিন্ন আহ, প্রকল্পের ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি অভিযোগ আসছে এবং সে সে যে লোন, সেই লোন সবাই পায়নি, আহ, তৃণমূল আহ, সংগঠন দেখে দেখে দেওয়া হয়েছে, এরকমই অভিযোগ পাওয়া যাচ্ছে।
তো যারা অভিযোগ করছেন এই বিষয়ে, তারা এই সংঘ সম্পর্কে বা সিআইএফ লোন সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। ধারণা না থাকার ফলে এইসব কথা বলছে। সিআইএফ লোন তো গ্রুপের সবাই পাবে না, তার একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে, সেই অনুযায়ী তারা পায়। এবং সংঘ এখানে কোনো প্রভাবিত কিছু নয়, সর্বস্তরের সংঘে সর্বস্তরের মহিলা আছে, সর্বস্তরের মহিলাকে নিয়েই সংঘ গঠিত এবং সংঘ তার নিয়মেই নল জল প্রকল্প বলুন, সিআইএফ লোন বলুন, সবেতেই একটা নিয়ম মাফিক চলে। এবং নল জল প্রকল্পে পরিষ্কারভাবে গভর্নমেন্ট একটা গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী যারা নির্বাচিত হয়েছে তাদের তালিকা সেইভাবে পাঠিয়েছে। এখানে কোনো দল, কোনো প্রভাবিত সংগঠনের কোনো প্রভাব নেই।
তাহলে এই ধরনের হেনস্থা বা এই ধরনের ধুন্ধুমার কাণ্ড কেন?
এটা বিজেপির একটা ক্ষমতা দখলের একটা মানে লড়াই। তারা চায় সর্বত্র তাদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা এবং সর্ব বিষয়ে তাদের হস্তক্ষেপ করা। এটা হচ্ছে বিজেপির ওখানকার যারা লোকাল লিডার, স্থানীয় নেতৃত্ব, তাদের হচ্ছে লক্ষ্য এটাই যে আমরা এককভাবে রাজনীতি করব, রাজনীতিতে বিরোধী বলে কিছু থাকবে না। এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য নিয়েই কিছু মহিলাকে তারা উদ্বুদ্ধ করে, উত্ত্যক্ত করে আজকের এই ধরনের ন্যাক্কারজনক একটা নোংরামি করেছে। এবং বিজেপি যে নারী বিদ্বেষী, এটা একটা তার প্রকৃষ্ট উদাহরণ। যেভাবে আমাদের ওই সংঘের নেত্রী রাধারানী মণ্ডল, তাকে যেভাবে চুলের মুঠি ধরে, শাড়ি ধরে টানাটানি টানা হিঁচড়া করা হয়েছে, একটা নির্লজ্জতার পরিচয়। বিজেপির যে মানসিকতাটা, আর একবার তাদের দাঁত মুখটা পরিষ্কার হলো আর কি, বোঝা গেল, মানুষ বুঝতে পারলেন।
আপনার নাম?
সুনীল বরণ জানা, সভাপতি, নন্দীগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।